একদিকে যখন ভুয়ো নাগরিক ধরা পড়ছে, আবার দেখছি নির্বাচন কমিশন শনিবার নির্বাচন কমিশনের মুখ্য আধিকারিক যিনি রয়েছেন জ্ঞানেস কুমার, তিনি সমস্ত রাজ্যের যারা নির্বাচনী আধিকারিক রয়েছেন তাদেরকে সামিল করছেন দিল্লি নির্বাচনী দপ্তরে এবং সেখানে কিন্তু এই বিষয়টার উপর জোর দেওয়া হচ্ছে। এই যে ভুয়ো একটা ভোটার রয়েছে, ভোটার কার্ড রয়েছে, ভুয়ো চক্র, সেই জিনিসটাকে কিন্তু নির্মূল করতে, অর্থাৎ এই সমস্ত ভুয়ো ভোটার কার্ডকে খুঁজে খুঁজে সেগুলো সংশোধন করা হবে। অর্থাৎ যে সমস্ত ভুয়ো ভোটার কার্ডগুলো রয়েছে সেগুলো বাতিল হবে। অর্থাৎ এই যে ভুয়ো ভোটার নিয়ে একটা অভিযোগ এসেছে, এই ভুয়ো ভোটার কিন্তু বাতিল করতে, সংশোধন করতে কিন্তু নির্বাচন কমিশন কোমর বেঁধে নেমে পড়েছে। এবং এই সমস্ত কিছুর মাঝেই আবার পাঁচটি কেন্দ্রে দেশের পাঁচটি রাজ্যে ভোট হতে চলেছে, উপনির্বাচন হতে চলেছে। এবং এই যে বিধানসভাগুলিতে ভোট হবে তার মধ্যে বাংলাও রয়েছে, নদিয়ার কাজীগঞ্জে বিধানসভায় যিনি বিধায়ক ছিলেন, অর্থাৎ শাসক দলের বিধায়ক নাসিরুদ্দিন, তিনি কিন্তু প্রয়াত হয়েছেন। অতএব এই নদিয়ার কাজীগঞ্জ বিধানসভা কিন্তু বিধায়কহীন অবস্থায় রয়েছে। অতএব সেখানে ভোটের প্রয়োজন রয়েছেন। নতুনভাবে যে দল উঠে আসবে, যারা জয়লাভ করবে সেখানে সেখানে সেই দলেরই বিধায়ক সেই বিধানসভার দায়িত্ব হাতে তুলে নেবেন। এবং এই যে বিধানসভা ভোট হবে, এর মধ্যে গুজরাট রয়েছে, গুজরাটের কাঁদিতেও বিধায়কের মৃত্যুর ফলে উপনির্বাচন হচ্ছে। এবং এর পাশাপাশি রয়েছে পাঞ্জাব, সেখানকারও যিনি বিধায়ক ছিলেন তারও মৃত্যুর কারণে কিন্তু সেই যে বিধানসভা সেটা ফাঁকা অবস্থায় পড়ে রয়েছে, বিধায়কহীন অবস্থায় পড়ে রয়েছে। অতএব সেখানে ভোট হতে চলেছে। এছাড়াও কেরলেও কিন্তু একটি বিধানসভাতে দল বদলের কারণে সেখানে কিন্তু যে বিধানসভা রয়েছে সেই বিধানসভাও কিন্তু বিধায়কহীন অবস্থায় রয়েছে, অতএব সেখানে ভোট হবে। সর্বোপরি বাংলা সহ মোট দেশের পাঁচটি বিধানসভায় ভোট হতে চলেছে এবং উনিশে জুন এই ভোট হবে। মোট পাঁচটি বিধানসভায় ভোট হচ্ছে, অর্থাৎ নদিয়ার কাজীগঞ্জ ছাড়াও গুজরাটের গাঁধী, বিসাদর, পাঞ্জাবের লুধিয়ানা পশ্চিম এবং কেরলের নীলম্বুর কেন্দ্রের উপনির্বাচন হতে চলেছে আগামী উনিশে জুন। একদিকে নির্বাচন কমিশন ভুয়ো ভোটার ধরতে কোমর বেঁধে নেমে পড়েছে, আর অন্যদিকে দেখছি ভোট হচ্ছে এই দেশের পাঁচটি বিধানসভায়। অতএব এর মধ্যে বাংলাও রয়েছে, বাংলারও একটি বিধানসভা রয়েছে এবং কার্যত স্বাভাবিকভাবেই সেই বিধানসভার দিকে নজর তো রয়েছে বাংলার। আগামীতে দেখা যাবে যে কোন দল সেখানে জয়লাভ করে এবং সেই যে বিধানসভা সেখানকার যে শাসনভার কোন বিধায়ক নিতে চলেছে সেটা তো আগামীতেই দেখা যাবে উনিশে জুনের পর।